সবাইকে শুভেচ্ছা। আজকে যে টপিকটা নিয়ে কথা বলছি আমরা, ওটা আমাদের সবারই, আমরা যারা ক্যাজুয়াল এবং নন ক্যাজুয়াল যাই বলি না কেন, ফ্যাশনেবল এবং ইয়াং জেনারেশন যারা জিন্স পরি, আমরা কিন্তু প্রায় সময় দেখি জিন্সের রংটা নীল হয়, তাই না? আজকে ডিফারেন্ট বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এটা হচ্ছে জিন্স, সাধারণত অধিকাংশ জিন্স নীল কেন হয়? জিন্স বললেই আমাদের সামনে নীল রংটা ভেসে ওঠে চোখের সামনে, এবং আধুনিক ফ্যাশনের অবিচ্ছেদ অবিচ্ছেদ্য একটা যে অংশ, এটা হচ্ছে জিন্স কেন নীল হয় জানেন? মানে এটা কিন্তু জানার বিষয় আছে। এটি কিন্তু নিছক কাকতালীয় নয়, এবং বরং একটা ঐতিহাসিক ব্যাপার আছে, সাংস্কৃতিক এবং মনস্তাত্ত্বিক কারণে সংমিশ্রণের একটা ফলাফল হচ্ছে এই রংটা নীল কেন হয়। তো আসেন আমরা আজকে একটু বিস্তারিত এটা নিয়ে জানার চেষ্টা করি। দেখেন, উনিশ শতকে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট জানাচ্ছি আপনাদেরকে। উনিশ শতকে ডেনিম ফ্যাব্রিক তার স্থায়িত্ব এবং দৃঢ়তার জন্য ছিল বিখ্যাত। প্রথম ওয়ার্কওয়ার পোশাক তৈরি করতে ব্যবহৃত হয়েছিল এই কাপড়, এবং ইন্ডিগোফেরা উদ্ভিদ থেকে প্রাপ্ত নীল রংটা, যেটা ছিল সেই সময় সবচেয়ে সহজলভ্য এবং টেকসই রঞ্জক একটা রং ছিল। তো এই ব্যাপারটা হচ্ছে অন্যান্য রঙের টেকসই থেকে অন্যান্য রঙের বিকল্পগুলোর তুলনায় বেশ সুবিধাজনক ছিল নীল রঙটা, কারণ এটি মোটা ডেনিম ফ্যাব্রিকের সাথে ভালোভাবে লেগে থাকতো, মানে নীল রঙটা। এবং লাইক এমনকি অনেকবার ধোয়ার পরও এটা কি বিবর্ণ হতো না, যেটা তখন দেখা গিয়েছে। তারপর এই যে ব্যবহারটা, হ্যাঁ, এবং এর স্থিত স্থাপকতা দ্রুত নীল জিন্সকে শ্রমিক এবং খনি শ্রমিকদের মধ্যে একটা জনপ্রিয় পোশাকে পরিণত করে, মানে নীল রংটা। তো আমরা যে দেখি যে সাংস্কৃতিক তাৎপর্য আছে নীল রঙের এবং জিন্সের, যেমন ধরেন জিন্স ওয়ার্কওয়ার থেকে এবং ফ্যাশন স্টেটমেন্টে রূপান্তরিত হয়েছে। সাংস্কৃতিক কারণেও নীলের একসাথে আমাদের ইয়াং জেনারেশন অর্থাৎ তরুণদের একটা সম্পর্ক আছে, আরও গভীর হয়েছে ব্লু কালারটা, যেটা নীল রং। এবং আমাদের বিংশ শতাব্দীর মাঝামাঝি বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএসএ এবং নীল জিন্স নিয়ে কিন্তু অনেক ঘটনাও আছে, অনেক বিদ্রোহ এবং অনেক প্রতিকূলতা, এবং বিশেষ করে ইয়াং জেনারেশনের সাথে যুব প্রতিকূলতার প্রতীক হয়ে উঠেছিল। একটা দ্রোহ, একটা মানে বিদ্রোহের প্রতীক হয়ে উঠেছিল জিন্স জিন্স রং।
যেটা মানে ব্লু কালার রংটা। রেবেল উইথাউট এ কজ এর মতো ফিল্ম কিন্তু সেই সময় ডেনিমের সাথে যুক্ত হয়েছিল, বিদ্রোহী চিত্রটিকে জনপ্রিয় করে তোলে। এই ধারণা থেকে আরও দৃঢ় করে যে নীল জিন্স তারুণ্যের স্বাধীনতার প্রতিনিধিত্ব করে, এটা একটা কথা। এটা সাংস্কৃতিক পরিবর্তন জিন্সের রং হিসেবে নীলকে আরও পাকাপোক্ত করেছে। তারপরে এর একটা, আমরা তো জানলাম সাংস্কৃতিক প্রভাবটা, এর মনস্তাত্ত্বিক একটা প্রভাব আছে, এটাও আমি আপনার সাথে শেয়ার করছি। যেমন নীলের একটি অনন্য মনস্তাত্ত্বিক প্রভাব রয়েছে। নীল রং শান্ত, বিশ্বাস এবং নির্ভরযোগ্যতার প্রতীক, এবং এই রংটি প্রশান্তি এবং স্থিতিশীলতার অনুভূতি জাগিয়ে তোলে। এটি জিন্সের মতো দৈনন্দিন পোশাকের জন্য একটি আদর্শ পছন্দ বলে অনেকে মনে করেন। তাই জিন্স মানে তাই নীলকেই বোঝায়। এবং এটা যদি আমরা চিন্তা করি আরেকটু ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে বিশ্বায়ন, হ্যাঁ, গ্লোবালাইজেশন এবং ব্র্যান্ডিংটা, হ্যাঁ, তো এখানে ফ্যাশন শিল্প বিশ্বব্যাপী প্রসারিত হওয়ার সাথে সাথে নীল জিন্সের আধিপত্য আরও শক্তিশালী হয়ে উঠেছে। এবং লেডিস এবং জেন্টস যে কোনো ব্যাপারে বিখ্যাত ডেনিম ব্র্যান্ডগুলো আমরা যে ডেলি ব্যবহারগুলো হচ্ছে সেখানে নীল জিন্সকে আমরা কিন্তু প্রতিষ্ঠিত করে ফেলেছি। জিন্স জিন্স মানে বুঝে কিন্তু নীল। অন্যান্য কালার আছে, ash colour, black colour, green, yellow, অনেক ধরনের কালার আছে, পরীক্ষামূলকভাবে করা হয়েছে। তবে জিন্স মানেই কিন্তু বোঝাচ্ছে ব্লু কালার রঙটাকে, নীল রঙটাকে। এই ব্র্যান্ডিং নীল জিন্স কিন্তু এবং আধুনিকতার মধ্যে একটি শক্তিশালী সংযোগ তৈরি করে দিয়েছে, যা তাদের বিশ্বায়নের প্রতীক করে তুলেছে। তো আমি শেয়ার করেছি আজকে এই জন্য জিন্স কালারটা আমাদের, আমি নিজেও জিন্স পরি, পছন্দ করি এবং ভাই বোনরা সবাই পছন্দ করে এটা, যারা ইয়াং জেনারেশন। এবং জিন্সের মধ্যে আলাদা একটা টান সবারই আছে, সেটা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং অফিসিয়াল কাজ ছাড়া, হ্যাঁ, বেড়ানো, ট্রাভেল, এটা অনেক কমফোর্টেবল একটা ক্লথ হতে পারে জিন্সটা। তো জিন্স এবং ডেনিম নিয়ে আরও কিছু তথ্য আমি শেয়ার করব নেক্সট কোনো এপিসোডে। আজকে চেষ্টা করেছিলাম যে আমাদের সবাই কিন্তু বলি যে জিন্স, এবং জিন্সটা আমরা যে প্রায় সময় দেখি জিন্স ব্লু কেন হয়, রংটা নীল কেন হয়েছিল, এটার একটা ছোট্ট ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি আজকে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো এপিসোডে আর নতুন কিছু বিষয় নিয়ে কথা বলবো। সবাইকে শুভেচ্ছা আবারও, ধন্যবাদ।